চলো খাবে, চলো।
আমি খাবো না।
তা বললে কি হয়? দুপুরে তো কিছু খাওনি, এবেলা অন্তত কিছু মুখে দেবে, চলো।
বললাম তো খাবো না, কেন বিরক্ত করছো?
কেন ওকে এত সাদাসাদি করছিস দিদি? ওর খিদে পেলে ও খেয়ে নেবে। খাও তো মা, তুমি খাও তো।
কি বলছিস তুই?
আরে ও হচ্ছে পতিব্রতা, আমার খাওয়া হয়ে গেলে ও এঁঠো থালায় খেয়ে একটু পুণ্যি করবে।
ওই রকম পুণ্যের আমার কোনো প্রয়োজন নেই, আমি খাবো না ব্যাস।
এই তুই থাম তো, খালি সবসময় পেছনে লাগা। ওমা, খাবে চলো মা।
মা ওকে এত সাদাসাদি করো না তো, করো না তো। পেটে ছুঁচো ডন মারলে দেখবে আপনি আপ সুরসুর করে এসে খেতে বসে যাবে।
রাগ করে না মা, দেখো খিদের কি জ্বালা সেটা আমি বুঝতে পারি, তুমি সে জ্বালা সইতে পারবে না মা।
পারবে মা, পারবে। গরিব ঘরে বউ হয়ে যখন একবার এসেছে তখন দেখবে না খেয়ে থাকাটা আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে।
তুই থামবি? চুপ কর না একটু। ওমা চলো খাবে চলো মা।
বললাম তো খাবো না।
ঠিক আছে, তুমি যদি না খাও আমরা কেউ খাবো না।
আপনাদের এই ন্যাকামোগুলো না আমার অসহ্য লাগে।
সুমিতা, মা নিজে না খেয়ে উঠে এসে তোমাকে খাওয়ার কথা বলছেন, সেটা কিন্তু মায়ের ন্যাকামি নয়, মায়ের তোমার প্রতি ভালোবাসা।
ভালোবাসা? এর চেয়ে তোমার মা যদি আমাকে একটু বিষ এনে খাওয়াতেন সেটা হতো আমার কাছে আসল ভালোবাসা।
বৌমা,
ডিসগাস্টিং। এ কি, তুমি দরজা বন্ধ করছো কেন?
শুনেছি ফুলশয্যা ভারতীয় নারীর জন্য একটা বিশেষ রাত। সেই রাতে ভারতীয় নারীরা তার স্বামীর পরশ পেয়ে একটা নতুন জীবন শুরু করে। কিন্তু তুমি এসবের কি বুঝবে? তুমি না ভারতীয় না ইংরেজ, তুমি ভারতীয় নারীর মর্যাদা দিতে পারবে না। চল কাজ করি, আমরা শুয়ে শুয়ে দুজনে মিলে গল্প করি।
Don't touch me, তুমি আমাকে ছোবে না। সত্যিকারে তুমি যদি পুরুষ মানুষ হও, আমার অনুমতি ছাড়া তুমি আমাকে স্পর্শ করতে পারবে না। এই সিঁদুর আমি পরতে চাইনি, তুমি আমাকে জোর করে পরিয়েছো। স্বামী হিসেবে
বিয়ে করেছি, তাই স্বামী হিসেবে আজ রাতে তোমার উপর জোর করার সম্পূর্ণ অধিকার আমার আছে। কিন্তু আমি তা করব না। যতদিন না তুমি আমাকে স্বামী হিসেবে মেনে নিচ্ছ ততদিন আমি তোমায় ছোঁব না। আমি আমার মায়ের নামে তোমার কাছে প্রতিজ্ঞা করছি।
হেঁচকি লেগেছে তো? হ্যাঁ, চুরি করে খেতে গেলে এরকম হেঁচকি লাগে। মাথাটা ঠোকো, মাথা ঠোকো। হচ্ছে না? ফুদো ফুদো। ও নিজে ফু দেবে কি করে? একটা কাজ করো, জলটা খেয়ে নাও, হেঁচকিটা কমে যাবে। আমি প্রতিজ্ঞা করেছিলাম না, দূর থেকে দিচ্ছি। কেন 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 লক্ষ্মী মেয়ে, কেন জলটা খেয়ে নাও, হেঁচকিটা কমে যাবে। খাও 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 খাও। মা, বাবা, দিদি, আরে এদিকে এসো, তাড়াতাড়ি এসো, চোর ধরা পড়েছে। এসো এসো এসো, এদিকে এসো। তখন পেটের ছুঁড়ে ডন মেরেছে, তাই লুকে লুকে এসে পান্তা ভাত খাচ্ছে। হ্যাঁ দেখো না, তোমাদের বড় লোকের বেটি লুকিয়ে এসে আমাদের এই গরিব ঘরে পান্তা ভাত খাচ্ছে।
এই তুই থামবি? নিজের বউকে নিয়ে এভাবে কেউ মজা করে?
আরে আমি মজা করে করে আমি সত্যি কথা বলছি। আমি তো কাল সকালে উঠে সারা গ্রামকে চেয়েছে বলবো যে আমার বউ আমার ঘরে পান্তা ভাত চুরি করে খেয়েছে।
এবার কিন্তু তুই আমার কাছে মার খাবি। যা ভেতরে যা, যা।
যাবো ভেতরে।
হ্যাঁ যা না।
চল চল।
ছি, বাজে কথা। ওমা, আমি বলেছিলাম না মা, তুমি খিদের জ্বালা সহ্য করতে পারবে না। আমাকে বললে না কেন মা? আমি তোমাকে গরম গরম আলু সেদ্ধ ভাত করে দিতাম। আচ্ছা মা, ঠিক আছে, আমি এখন করে
না, থাক, গরম খাবারের আমার কোনো প্রয়োজন নেই। এত অপমানের পর এই খাবার আমার সহ্য হবে না।